প্রাইস কতটা?
আঠাশশো নিরানব্বই। খুব পছন্দ।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন একটু হাবড়াতে যাচ্ছি কিছু কেনাকাটা করতে। লিসা এইখানটায় রেডি হচ্ছে, আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, ওর জন্য ওয়েট করছি। ইউটিউবের ভিডিও করা হয় না। আর Lisa এখানটায় অনেকটাই রেডি হয়ে গেছে।
Hello,
আর কতক্ষণ লাগবে?
I full ready, full and final ready. এখন ব্যাগটা নেবো, স্কুটির চাবিটা নেবো, দিয়ে বেরিয়ে যাবো। চল,
আর এইখানটা দেখতে পাচ্ছ এখন কিন্তু হালকা হালকা রৌদ্র আছে, যার জন্য বেশ ভালো লাগছে। আর
আরে জানলাটা দিয়ে দাও, আসতে তো সন্ধ্যা হয়ে যাবে, মানে মশা ঢুকে যাবে। চলো আস।
তালা দেবে না?
বলছে তেল ভরবো,
হ্যাঁ, তেল তো ভরতে হবে। তো আমরা এখন স্কুটিতে করে এখন যাব হাবড়াতে, কারণ আমার বাইকটা তাই মানে প্রায় এক মাস হয়ে গেছে এখনো বার করা হয়নি। আর কি করে বার করব?
যদি বাইকটা চালাতে পারতাম তাহলে আবার স্কুটিটা রেখে বাইক নিয়ে যেতাম। ওটো ওটো ওটো
তো আমরা এখন পৌঁছলাম কলকাতা বাজারে। এখন কিছু কেনাকাটা করবো বলছে, আগে এখান থেকে ঘুরবো।
গ্লাসটা দাও দেখি
দেখ কি জিন্স পছন্দ হচ্ছে না? এগুলো ঢিলা জিন্স হচ্ছে। এই প্যান্টটা পছন্দ হয়েছে? প্রাইস কত আছে?
চারশো নিরানব্বই।
পাঁচশো টাকা। জ্যাকেট একটু পরে দেখবে?
খুব মানে হচ্ছে না।
ও পরে যাবে?
ওই প্যান্টটা ভালো লেগেছে, ওইটা নেবো।
এটা নেবে,
এই দুটো তিনটে নেবো। আর এইটা
আমি জানি না, তোমার পছন্দ হলে নেবে। প্রাইস কত আছে এগুলো?
ওয়ান ওয়ান নাইন নাইন।
বাহ, কোনটা নিয়েছো?
হ্যাঁ এটা নিয়ে, এই এই ব্লুটা নিয়েছি। তো খুব পছন্দ, তুলবো ছবি। এক সাইজ ছোট হলে আর এই ইয়েলোটা দিয়ে ভালো লাগে।
হুম, এটা হাতা টাতাগুলো একটু।
এটা নেবো,
তো একটা জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু কি করবো, চলো কি ডিসপুট।
এটাও একটু
তো এখান থেকে একটা শীতের জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু সাইজের প্রবলেমের জন্য নিতে পারলাম না। দেখি অন্যদিকে গিয়ে দেখি। আর ওইদিকে বিলিং করছে, একটা প্যান্ট নিয়েছে বলে।
এরপর কোথায় যাবে?
এরপরে স্টাইল বাজার,
স্টাইল বাজারে যাবে?
যত মল আছে হাবড়ায় আজকে সব কটাই যাবো।
ট্রেন্ডসে যেতে।
বললাম আমি চালাবো।
চলো
পা ঠিক হয়ে গেছে তোমার? তুমি গাড়ি চালাচ্ছ?
আমরা মার্কেটে চালাতে পারবো না।
কে বলেছে চালাতে পারবো? তো ওখান থেকে এখন আমরা চলে এসেছি ট্রেন্ডসে, কারণ হচ্ছে ওখানে কিছুই পছন্দ হয়নি। চলো,
কিছুই পছন্দ ওর জন্য একটা নেওয়া হয়েছে।
একটাই পছন্দ হয়েছিল ওর জন্য একটা ওই সোয়েটার, কিন্তু সেটা সাইজ ছিল
এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখাচ্ছে, কিন্তু যখন ভিতরে ঢুকবে তখন বলবে এটাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নেই।
সাতশো আটশো এরকম।
এটা ভালো লাগছে,
তো দারুণ।
এটা পরে দেখবে। প্রাইসটা দেখাও
দাও না, দাও না,
কত দাম? সাড়ে চার হাজার টাকা।
এটা এটা তো ভালো লাগে।
ওটা নিয়ে এসো তো, হাতে করে ঘোরো। ঠিক আছে চলো। তো আমাকে এই সিঁড়ি ভাঙতে ভাঙতে আমার পা গেল। ভালো লাগছে। প্রাইস কতটা
আঠাশশো নিরানব্বই। ভালো লাগে ওটার থেকে অনেক, কিন্তু আমার নিজের ওই ওটা বেশি ভালো লেগেছে, কিন্তু ওটা প্রাইসটা অনেকটা বেশি।
দেখো, পরে দেখো। মিডিয়াম সাইজ নেবে। কি হয়েছে, নেওয়া হয়েছে? তো আজকে মনে হয় ঘুরতে ঘুরতে আমার পায়ের অবস্থা খারাপ হয়ে যাবে। এখন আমার বিশাল এসছে, হচ্ছে না?
গাড়ি তুমি আনবে না আমি আনবো?
তুমি আনতে পারবে না?
হুম,
যদি না আনতে পারো আমি আনবো।
লাইনে দাঁড়িয়ে তাই পেলাম।
আহা মোমো,
হেভি টেস্ট।
হ্যাঁ
এক গালে
মোমো খাওয়া হয়ে গেছে, এখন স্যুপ খাওয়া হচ্ছে। কেমন লেগেছে মোমোটা?
ভালো। মোমোটা সত্যি এত জায়গায় মোমো খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে।
অথেন্টিক চিকেন মোমো। এইখানটায় আর অল্প এইটুকু পড়ে আছে।
এটা ধরো, এটা আমার জন্য রেখে দিয়েছি।
আর স্যুপটা দেখি ধরেই, আগে ধরেই পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। একবারে খেয়ে নেবো।
যদি তুমি একবারে খেতে পারো যা চাইবে তাই দেবো আজকে।
<laughs>
চলছে।
হয়েছে শান্তি?
হ্যাঁ, শান্তির কি আছে এটা?
হ্যাঁ এইখানটা,
দুটো নেবো না একটা?
হ্যাঁ গরম দেখে দিও আমাদের।
এই নাও।
চলো নেওয়া হয়ে গেছে, চলো।
হুম চলো।
তো এখন আমরা হাবড়াতে আছি, আর এই হচ্ছে বাচ্চার বিরিয়ানি, রাতের খাবার আমাদের নাকি।
এই না বাইরের খাবার খাওয়া বন্ধ। তো লাকির জন্য ব্যাট নিতে এসেছিলাম, তো একটা ব্যাট পছন্দ হয়েছে, আমি নিয়েছি। এটা দুটো আছে, এই কালারটা নেবো না এটা নেবো? আমি এটা নিচ্ছি, এই কালারটা। এটা আমার জন্য নিলাম, আমি খেলবো র্যাকেট। চলো।
তো লাকির জন্য একটা ব্যাট নেওয়া হলো। ও তো মার্কেট থেকে আমরা এইমাত্র বাড়ি এলাম, হাবড়া থেকে বাড়ি এলাম। লিসা এইখানটায়।
আমার চুলের কি অবস্থা হয়ে গেছে, পুরো জট হয়ে গেছে বাইকে।
তো চলো এখন ফ্রেশ হয়নি, তারপরে এখানে বিরিয়ানি আছে, বিরিয়ানি খেতে বসবো। তো চলো আগে একটু ফ্রেশ হয়নি।
হাবড়া থেকে এইমাত্র বাড়ি আসলাম, আর বাড়ি এসে হাত মুখ ধুয়ে কিন্তু বসে পড়েছি খেতে। আর আজকে নিয়ে এসেছি হাবড়া থেকে বাচ্চার বিরিয়ানি। তো প্রথমে বেরিয়ে গেছে স্যালাড, মাত্র দু পিস শসা দিয়েছে, এত শসার দাম এখন।
আর সেই আশি টাকার বিরিয়ানি, ওপরে হচ্ছে
আর আশি টাকার বিরিয়ানি, আগে ছিল পঁচাত্তর টাকা, এখন আশি টাকা করে নিচ্ছে। খুলছে না কেন? এই তো খুলে গেছে।
খুলজা সিম সিম।
কালারটাও কিন্তু সুন্দর, গন্ধটাও ভালো।
বাবা বাবা কি স্টাইল হচ্ছে এটা।
খুলতে দেই না, ওদের বলেছিলাম এটা লেগ পিস হবে, তো বললো যে খুব দুঃখিত লেগ পিস নেই। আমি বলছি তাহলে সলিড পিসটা দিও না, যে কোনো পিস দিলেই হবে।
হ্যাঁ তো চলো এইখান।
তো বাড়ি এসে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে দেখো বিরিয়ানি খাওয়া আবার শুরু হয়ে গেছে, আবার শেষের দিক।